এই যে সকাল সকাল উঠে আজকে যাচ্ছি প্রথম হোটেলে, এই যে ঢাকা দি ওয়ে ঢাকা, ওয়ে ঢাকা গুলশান দুই নম্বরে। ওইখান থেকে আমার একজন বস আছে, সেই বস নিয়ে আজকে যাব প্রাণ আলেফের প্রাণ আরএফএল এর চরকা টেক্সটাইলে আজকে একটা ভিজিট আছে, তো আজকে যাবো সেখানে। তো আপনাদের সাথে শেয়ার করবো, আসলে সব কিছু শেয়ার করবো আজকে টেক্সটাইলের। ওকে, সাথেই থাকুন। এটা হলো এই যে চুয়ান্ন নম্বর রোড, এই যে চুয়ান্ন নম্বর রোড দিকে ঢুকে এই যে বাম দিকে এই হোটেল, এটা হলো দি ওয়ে ঢাকা, ওই যে হোটেলের মেইন গেট ওয়ে ঢাকা। তো আমরা এখন নিচে পার্কিং করে আছি, বসের জন্য ওয়েট করতেছি, একটু পরে বস ভিতরে ঢুকবো। এটা হলো দি ওয়ে ঢাকার মেইন গেট। এই যে এই পাশে কত সুন্দর ইয়া আছে, বাগান, সামনেই খোলা বাগান আছে, ভালোই হোটেল দে ওয়ে। তো এখানে আমাদের এই যে শ্রীলঙ্কান বস যারা আছে সবাই এখানেই থাকে। যদি একটু উপর থেকে দেখানোর চেষ্টা করি, এই যে হোটেলের ডেকোরেশন, এটা হলো হোটেলের ডেকোরেশন, খারাপ না। এই হলো ফ্রন্ট গেট, এই হলো রিসিপশন, ওয়ে ঢাকা রিসিপশন। এটা হলো এই যে ওয়ে ঢাকার ভিতরে রিসিপশনের যে ইন্টেরিয়ার ডিজাইন, এখানে ওয়েটিং রুম। তো এখানে খুবই সুন্দর একটা প্লেস, ইন্টেরিয়ার ডিজাইনটা খুবই আমার কাছে খুবই ভালো লাগছে। তো এটা হলো হোটেলের ভিতরে। তো এখানে আমি ওয়েট করতেছি আমার বস না নামা পর্যন্ত, তাকে নিয়ে আজকে চলে যাব। তো এই যে ওনাকে নিয়ে শেষ পর্যন্ত ওনাকে নিয়ে বের হয়েছি। এখন আমরা এই যে ফ্লাইওভারের নিচ দিয়ে আমরা বনানীর রাস্তা দিয়ে এখন যাচ্ছি। তো আজকে আমরা যাব কালীগঞ্জ, কালী নরসিংদী, নরসিংদী যাব আজকে। তো এই যে আমরা তিনশো ফিট ধরে নরসিংদী দিকে আগাচ্ছি। তিনশো ফিটের রাস্তার অনেক সৌন্দর্য, এত সুন্দর রাস্তা, বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা এই তিনশো ফিটের রাস্তা করা হয়েছে। তো এই রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে সামনে আগাচ্ছি, আমার সাথে বস আছে, বসরে নিয়ে যাচ্ছি আজকে তিনশো তিনশো ফিট দিয়ে যাচ্ছি নরসিংদী, নরসিংদী যাব। তো নরসিংদী গিয়ে আমরা আজকে আরএফএল এর চরকা টেক্সটাইল, চরকা টেক্সটাইলে আমরা ভিজিট করতে যাব। তো আমাদের সাথে থাকুন। আজকে আমরা চরকা টেক্সটাইলে যাব, তো সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে আমরা তিনশো ফিট ধরে যাচ্ছি, সুন্দর রাস্তা, এত সুন্দর এত সুন্দর রাস্তা, আসলে খুবই সুন্দর একটা রাস্তা, মনে হয় আমরা কোনো বিদেশের রাস্তা দিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমরা এখানে এই যে দেখেন, আমরা এখন এই যে আন্ডারপাস, সুন্দর সুন্দর আন্ডারপাস আছে এখানে অনেকগুলা। আন্ডারপাসের নিচে দিয়ে আমরা যাচ্ছি, খুব সুন্দর লাগে আসলে, খুবই ভালো লাগে এই রাস্তা দিয়ে যেতে। তো যাই হোক, আমরা সৌভাগ্য আমাদের যে এত সুন্দর রাস্তা আমরা পেয়েছি, সেই রাস্তা দিয়েই যাচ্ছি। তো আজকে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনার সাধনার ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং সত্যি সত্যি যদি আপনারা আনন্দ পেয়ে থাকেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। এবং আপনারা কমেন্টস করলে অবশ্যই আমরা উৎসাহ পাই, পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসব। এবং আপনাদের সহযোগিতাই আসলে আমরা সামনে এগুতে পারবো। তো এই যে দেখেন বাণিজ্য মেলার পাশ দিয়ে যাচ্ছি, এই যে এখানে স্থায়ীভাবে বাণিজ্য মেলার যে ইয়া করা হয়েছে, এখানেই প্রত্যেক বছর বাণিজ্য মেলা হয়। তো বাণিজ্য মেলার পাশ দিয়ে আমরা যাচ্ছি, বাণিজ্য মেলার পাশ দিয়ে গিয়ে এই যে বাণিজ্য মেলার পাশ থেকে একটা ছোট্ট একটা রাস্তা, এই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখেন গ্রামের একটা রাস্তা, অস্থির একটা দৃশ্য, এই যে সুন্দর পরিবেশ দিয়ে যাচ্ছি। আসলে এইখান থেকে যখন যাচ্ছিলাম তখন মনে হচ্ছে যে আমি কোনো আমাদের নিজের নিজের কোনো গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। সুন্দর গাছ, সবুজ বাগান, সেই রাস্তা ধরে আমরা যাচ্ছি। তা আমরা এখান থেকে নদীর শীতলক্ষ্যা নদীর পাড়ে যাব এবং সেই শীতলক্ষ্যা নদীর পাড়ের ও পারে হলো চড়কা টেক্সটাইল। তো আমরা এই গ্রামের রাস্তা ধরে যাচ্ছি। সামনে বালদি বাজার আছে, বালদি বাজার, সেই বেলদি বাজারের যাব আমরা প্রথম। সেই বেলদি বাজার থেকে তারপরে আমরা একটু সামনে গিয়েই এই যে শীতলক্ষ্যা নদীর পাড়ে চলে আসছি। দেখুন এই যে ডান পাশে শীতলক্ষ্যা নদীর পাড়, খুবই সুন্দর একটা মনোরম একটা দৃশ্য। তো এই দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, খুবই আমরা এনজয় করতে করতে যাচ্ছি। তো এই যে নদীর পাড় দিয়ে পাড়ে অনেকগুলো শিল্প প্রতিষ্ঠান হচ্ছে এখানে। হ্যাঁ, দিন দিন আসলে উন্নত হয়ে যাচ্ছে এই এলাকা। তো দেখুন অনেক সুন্দর রাস্তা। আর কিছু দূর গেলেই আমরা আসলে এই সেই চরকা টেক্সটাইলের যে নদীর ঘাট, সেই ঘাটে, এই ঘাটের নামও চরকা, চরকা ঘাট, হ্যাঁ, চরকা ট্রলার ঘাট। সেই চরকা ট্রলার ঘাটে এই যে আমরা চলে আসছি ঘাটে। এই যে পুরো এইখানে যে পার্কিংটা দেখতেছেন, এটা আসলে চরকা টেক্সটাইলের পার্কিং। এখানে এই যে ওয়ার্কারের এবং কর্মকর্তারা যারাই আছেন, এখানে গাড়ি গাড়ি পার্কিং করে রেখে এই ঘাট দিয়ে ওই যে শীতলক্ষ্যা নদী দেখা যাচ্ছে, এই শীতলক্ষ্যা নদীর পা পার হয়ে ওই পারে দেখা যাচ্ছে চরকা টেক্সটাইল। তো এই যে এই ট্রলারে করে, এই যে ট্রলারটা দেখা যাচ্ছে, এই ট্রলারে করে আমরা ওপারে যাব। তো
সরকার বিল্ডিং কোনটা ভাইয়া?
দেখুন কত সুন্দর একটা নদীর একটা ভিউ, শীতলক্ষ্যা নদীর ভিউ।
এইটা না, এই সোজা সোজা?
ওই যে ওপারটা, ওই যে পুরোটা দেখা যাচ্ছে, ওটাই হলো চরকা টেক্সটাইল। তো চলুন আমরা আজকে এই নৌকা, এই বোটে করে এই এপারে চলে আসছি অলরেডি। এখানে এই যে ওয়েটিংয়ের জায়গা আছে, এখানে বসে মানুষ এই যে বিশ্রাম নিতে পারে।
এই এই যে আপনাদের গেট না এটা?
তো এটা হলো চরকা টেক্সটাইলের গেট। এই গেট দিয়ে আমরা ভিতরে যাব এখন।
ও মানে এই টেক্সটাইল পার হয়ে তারপর ওদিকে যেতে হবে না?
এই যে বস আছে আমাদের সাথে, আমরা এই যে সুন্দর গেট করা আছে, এই গেট দিয়ে এই যে আমরা সামনের দিকে যাচ্ছি।
বুঝতে।
তো এই যে আমরা চলে আসলাম আসলে চরকা টেক্সটাইলের মেইন গেট দিয়ে আমরা প্রবেশ করেছি। এখানে এই যে ফলের বাগান আছে এবং এই যে পুরোটাই চরকা টেক্সটাইলের আন্ডারে। এই পাশটা চরকা টেক্সটাইলের চরকা টেক্সটাইলের প্রোডাকশন বিল্ডিং, আর ওই ডান পাশটা হলো, ডান পাশে গেটটা হলো ওদের চরকা টেক্সটাইলের গেট। তো আমরা এখন যাচ্ছি চরকা টেক্সটাইলের ভিতরে। তো বন্ধুরা আবারও বলে আবারও বলি যে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন যে আপনাদের ভিডিওটি কেমন লাগলো। এবং এই যে চরকা টেক্সটাইল যারা দেখলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে
এই যে চরকা অ্যাপারেলস লিমিটেড, এটা প্রাণ আর এফ এল এর কোম্পানি, বিশাল বড় ফ্যাক্টরি, এই যে অত্যন্ত বড় ফ্যাক্টরি।
ভিডিওটি কেমন হলো। এটা হলো চরকা টেক্সটাইলের ভিতরে, এই যে ফ্যাক্টরির ভিতরে চলে আসছি। এই আমরা এখন এখানে কিছুক্ষণ আমাদের কাজ সেরে তারপরে আবার আমরা ব্যাক করব। তো দেখুন কত বড় বড় বিল্ডিং, প্রোডাকশন বিল্ডিং, বাংলাদেশের অন্যতম একটা শিল্প প্রতিষ্ঠান এই চরকা টেক্সটাইল।
তবে বিল্ডিং গুলো কেমন জানি একটু এলোমেলো, বেশি একটা।
তো এখন আমরা এই যে সামনের যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা আমরা এখানে আমাদের আজকে মিটিং আছে, মিটিং শেষ করব এখানে।
ওই পাশটা চরকা টেক্সটাইল।
এই যে বস সামনে এগুচ্ছে, তো এখন আমরা এখানে মিটিং শেষ করব, সাথেই থাকুন।
মিটিং শেষ করে আবার আমরা চলে আসলাম আবার সেই ট্রলার ঘাটে। ট্রলার ঘাট থেকে আমরা এখন একটু নৌকায় করে এই ট্রলারে করে আমরা এই চরকা টেক্সটাইলটার ভিউটা আসলে আমরা উপভোগ করব, তাই আমরা আসলে যাচ্ছি। এখন আমাদের ট্রলার এই এই সামনে যে ট্রলার আছে, ট্রলারে আমরা উঠব। এই ট্রলারে করে আমরা যাব এই সেই চরকা টেক্সটাইলের যে ভিউ, নদীর থেকে যে ভিউ, সেটা আসলে দেখতে যাব। এই যে আমরা ট্রলারে করে এখন ঘুরতে যাচ্ছি, দেখেন কত সুন্দর একটা ভিউ। এই যত দূর এই যে বাম পাশে যে আমরা দেখতেছি, দেখেন এই যে হ্যাঁ এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এই পুরোটাই চরকা টেক্সটাইল। তো আমরা নৌকায় করে চরকা টেক্সটাইলটা একটু ঘুরে দেখার চেষ্টা করতেছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। দেখুন তো বিশাল বড় শিল্প প্রতিষ্ঠান এই চরকা টেক্সটাইল, শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। তো এই যে সুন্দর সুন্দর ট্রলারে করে সবাই এখানে ঘুরে বেড়ায়। আর যত ওয়ার্কার আছে এতে তাদের নিজস্ব বোটে করে এই পারাপার করা পারাপার করা তারপরে এই ফ্যাক্টরিতে নিয়ে আসা হয় এবং ওই পারে দেওয়া হয়। তো আমরা এখানে আজকের এই ভিজিট শেষ করে আবার চলে যাব আমাদের ঢাকার উদ্দেশ্যে। তো নৌকার দৃশ্য এবং এই যে ট্রলার ঘাটের দৃশ্য আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমরা চলে আসছি এই ট্রলার ঘাট শেষ করে আবার সেই পার্কিং এরিয়ায়। এখানে আমাদের জন্য গাড়ি ওয়েট করতেছে, সেই গাড়িতে করে আমরা আবার চলে যাব আমাদের গন্তব্যে। তো বন্ধুরা, আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করব। তো যদি ভিডিওটি আবারও বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, কমেন্টস করবেন কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি। তো এখানেই আমরা আজকে শেষ করব। আল্লাহ হাফেজ।